ইউনূস সরকার কিছুটা স্বস্তি পেতে পারেন এই কারণে ডোনাল্ড ট্রাম্প মোদির সামনে বা ভারতীয় সাংবাদিকদের সামনে বাংলাদেশ নিয়ে তেমন কিছুই বলেননি, একেবারেই বলেননি। বরং যেটি বলেছেন আসলে সেটি বাংলাদেশের পক্ষেই আসে। যেমন ভারত সবসময় একটা বলার চেষ্টা করছে যে বাইডেনের কারণে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। অর্থাৎ পাকিস্তানে যেমন ইস্যু করা হয় যে ডোনাল্ড লু কলকাঠি নেড়েছে বলে পাকিস্তানে সরকার পরিবর্তন হয়েছে, তেমনি একইভাবে এই অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত ডোনাল্ড লু বাইডেন প্রশাসন নানা কারণে ক্ষিপ্ত ছিল হাসিনা প্রশাসনের উপর। সুতরাং হাসিনার পরিবর্তন বা হাসিনার ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পেছনে বাইডেন প্রশাসনের একটি ভূমিকা আছে। কিন্তু শুরুতেই ডোনাল্ড ট্রাম্প একেবারে সেটি উড়িয়ে দিয়েছে, বলেছে যে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন, আর বাংলাদেশ সম্পর্কে যা কিছু তা আমি মোদির উপর ছেড়ে দিয়েছি, তারা শত শত বছর ধরে এটি নিয়ে কাজ করছে, মানে এক ধরনের উপেক্ষা। তো ফলে যেটি আশা করা হয়েছিল যে বাইডেন মানবাধিকার, বাংলাদেশের যেই সংখ্যালঘু নিপীড়ন, নির্যাতন, তারপরে অপারেশন ডেভিল হান্ট, 32 নম্বর ভাঙচুর, এসব নিয়ে একটা কথা বলবেন যে বাংলাদেশে এখন বিশৃঙ্খল অবস্থা হচ্ছে, আমরা এই অবস্থার অবসান চাই এবং এই অঞ্চলের এই পরিবর্তনের ব্যাপারে যাতে স্থিতিশীলতা আসে, আমি নরেন্দ্র মোদীকে অনুরোধ করছি এই ব্যাপারে বিশেষ পদক্ষেপ নেওয়ার জন্য। কিছুই বলেনি, বরং এমন একটা তাচ্ছিল্য কথা বলছেন যে নরেন্দ্র মোদী এবং ভারত বাংলাদেশ নিয়ে শত শত বছর ধরে কাজ করছে, মানে একেবারেই মানে তাচ্ছিল্যপূর্ণ এটা বক্তব্য, যেই কথার কোনো অর্থ হয় না সেই কথাটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলে আসলে বাংলাদেশ নিয়ে কিছু কথা বলতে চাননি। কেন? এটা ধারণা করা যায় যে গত রাতের একটি সংবাদ নিশ্চয়ই দর্শক আপনারা দেখেছেন যে ইলন মাস্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা লম্বা আলোচনা করেছেন এবং সেই আলোচনায় ছিল ইলন মাস্কের যে ব্যবসা প্রতিষ্ঠান স্টারলিংক সেটা বাংলাদেশে নিয়ে আসা। তো এটা তো যেখানে ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্প তারা ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি এটি হচ্ছে তাদের মূল আকর্ষণ। তো ডক্টর ইউনূস অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ঠিক ওই পয়েন্টেই কিন্তু কথা বলেছে, এটাই স্টারলিংক বাংলাদেশে আসলে বাংলাদেশের কোনো ক্ষতি নেই, এমন না যে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়ে মানে স্টারলিংকের সঙ্গে কোনো ব্যবসায়িক পার্টনারশিপ করা, তা না।
জনাব তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় যে কর্মসূচি বা আগামী দিনের রাষ্ট্র কেমন হবে, কেমন দেখতে চায় বাংলাদেশের মানুষ, সেই মানুষের প্রত্যাশাকে ধারণ করে আগামী রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করার লক্ষ্যে 31 দফা প্রণয়ন করেছেন। আজকে সেই 31 দফা তৃণমূল পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেবার জন্য এবং এই 31 দফাতে কি রয়েছে সেটি ধারণা দেবার জন্য আজকে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেন। কারা কারা পেয়েছেন একটু মেলে ধরেন, মেলে ধরেন, মেলে ধরেন একটু। এটি কিন্তু পড়ার জন্য দিয়েছি, হ্যাঁ, ওই যে মাথার উপর দিয়ে ভিজে ফেলে ফেলে দিয়ে চলে যান না, আবার একটু নিয়ে যান বাড়ি। ধন্যবাদ। এই 31 দফা পৌঁছে গেছে, ঘটেছে তার পুনরাবৃত্তি হবে না, অর্থাৎ প্রতিশোধ কিংবা প্রতিহিংসার রাজনীতি পরিহার করে আমরা এই বাংলাদেশের মানুষ সকলে মিলে একটি অন্তর্ভুক্তমূলক সরকার গঠন করা হবে। এখানে সকল দল মত এবং পথের মানুষদেরকে সমন্বয় করে তাদের সাথে আলোচনা সাপেক্ষে আগামীর রাষ্ট্র বিনির্মাণ করা হবে। এখানে বলা হয়েছে দুঃশাসন কিংবা এক নায়কতন্ত্র, অর্থাৎ এক ব্যক্তির কথায় দেশ চলবে।
সব এলাকার মানুষ উদ্বুদ্ধ করেছি, সবাই আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছে। আগামী 17 এবং 18 তারিখ লাগাতার 48 ঘন্টা দিন এবং রাত্রে তারা তিস্তা চরে অবস্থান করে থাকবে। তাহলে এটা বাংলাদেশের সমস্ত গণমাধ্যম প্রচার করবে, আন্তর্জাতিক গণমাধ্যম প্রচার করবে। ইতিমধ্যে বিবিসি, সিএনএন, আল জাজিরা তারা আগ্রহ প্রকাশ করেছে এই খবর প্রচার করার জন্য। আন্দোলনের যে কত বহুমাত্রিক অবস্থা তৈরি হয়েছে সেটি হয়তো আপনারা এখনো অতটা উপলব্ধি করতে পারছেন না। আমরা জানি এই আন্দোলনের মধ্য দিয়ে যখন যে সরকার আসবে সে বাধ্য হবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে, এবং যতদিন এই দাবি আদায় হবে না ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি আমরা যত জনগণকে সম্পৃক্ত করতে পারবো তত সরকার বাধ্য হবে আমাদের দাবি মেনে নিতে। এটি কোনো ব্যক্তির দাবি নয়, এটি কোনো গোষ্ঠীর নয়, এটি কোনো রাজনৈতিক দলের নয়, এটি কোনো ধর্মের নয়, এটা কোনো অঞ্চলের নয়, এটি হচ্ছে গোটা রংপুরের জনপদের দাবি। সুতরাং সব লোক, সব মতের, সব ধর্মের, সব গোষ্ঠীর লোক আমরা একীভূত হতে চাই একটি স্লোগান নিয়ে, জাগো ভাই! আর একটু জোরে বলেন আমার সঙ্গে, জাগো ভাই!
এটা ভিতর থেকে, অন্তর থেকে ডাক। জাগো মানে আমি সবাইকে জাগতে বলতেছি, ঘুমিয়ে থাকেন না। বাহে মানে বাবা হে, অর্থাৎ চাচাও আমার বাবা, আমার ছেলেও আমার বাবা, বাবা হে রংপুরের ভাষা, তাই না? সুতরাং এটি এখন মুখে মুখে চালু করেন। বিয়ের বাড়িতে যায় বলেন, তাফসিরে গেলে বলেন, নামযজ্ঞ অনুষ্ঠানে গেলে বলেন, বাজারে বাজার করতে গেলে বলেন, ভাই 17-18 তারিখ সকলেই চলো তিস্তা পাড়ে যায়। জীবনে অনেক কষ্ট করেছেন, মাত্র 2 দিন কোনো কষ্ট নাই। আর গোকুন্ডা মানুষের তো আরো কষ্ট নেই, পায়ে হাঁটে যেতে পারবেন, বেড়াইতে যাবেন, দেখতে যাবেন। এখন বলে দুলু ভাই তো যাবো তো খাবো কি? খাবেন নিজে, এটা তো আমার ছেলের বউ ভাত না, কি মুরগি টুরগি জবাই করবো নাকি? নিজের ডাল ভাত খাবেন। বাড়িতে যে আপনি 2 দিন খেতেন সেই চাল আর সেই ডাল আর তরকারিটা সঙ্গে নিয়ে যাবেন, ওখানে গিয়ে থাকবেন। চরের মধ্যে যদি আমি রাত্রে থাকি, আপনারা কি আমার সঙ্গে থাকতে পারবেন না? আমাদের প্রিয় মহাসচিব 17 তারিখ এই তিস্তা পরে আসবে। এটা আমাদের কত বড় অর্জন চিন্তা করেন। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক নিশ্চয়ই বাংলাদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, দেশের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। কি সন্দেহ আছে কোনো? উনিও সংযোগ হবেন 18 তারিখ সন্ধ্যায় আপনাদের সঙ্গে। তাহলে এটা বোঝাই যাচ্ছে যে এটা কোন পর্যায়ে গেছে। আমরা যদি তার সামনে দাবি তুলতে পারি যে আগামী দিনে আপনি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে দেন, অবশ্যই উনি প্রতিশ্রুতি দিবেন। কাজ তো আমরা এগিয়ে নিচ্ছি অনেক দূর, খালি আপনাদের সহযোগিতা, আপনাদের স্লোগান, আপনাদের আওয়াজ, আপনাদের প্রতিনিধি হিসাবে আমি দাবি করব, আপনাদের মুখপাত্র হিসাবে, এই এলাকার ছেলে হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে, এই এলাকার ভাই হিসাবে আমি আমার জনগণের কথা বলবো। এটাই আমার রাজনীতি। তাহলে আমাদের দায়িত্ব।